ঘাসফুল থেকে বেরিয়ে ঘাসফুলকে ছোবল হুমায়ুন কবিরের। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ। এমনকি ঘাসফুলকে উপড়ে ফেলতে বিজেপির সঙ্গে জোটে জট দেখছেন না জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। আদৌ কি ভরতপুরে বিধায়ককে পাত্তা দেয় বিজেপি?
মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা ব্যক্তিগতভাবে কোনো বিষয় নাই, তার টিএমসি যেহেতু ক্ষমতায় আছে, সেই টিএমসিকে যাতে ক্ষমতাচ্যুত করা যায় এটাই আমার টার্গেট।
কি বুঝলেন, বছরের শুরুতেই একেবারে গরম গরম কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই এখন চোখের বালি হুমায়ুন কবিরের। ভরতপুরের বিধায়কের সৌজন্যে তা এখন সকলেই জেনে গেছে। যে দলের হয়ে একসময় তিনি ভোটে লড়েছেন, কিছুদিন আগেও যে দলের কর্মী ছিলেন হুমায়ুন, এখন সেই দলকেই ফোঁস করছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
মুখ্যমন্ত্রী কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবেন, নির্বাচনের পরে ফল যা হবে তখন মুখ্যমন্ত্রী যদি 148-এ পৌঁছাতে পারে তিনি আবার শপথ নেবেন, তাতে আমরা বিরোধী আসনে বসবো, কোনো অসুবিধা নাই।
ঘাস ফুলকে দুর্মুষ করতে বিজেপির সঙ্গেও পথ চলতে আপত্তি নেই হুমায়ুনের।
যে প্রথম পজিশনে থাকবে তার সঙ্গেই আলোচনা করব, বিরোধীতে থাকবো না, তাকে সাপোর্ট নেব, সাপোর্ট দিলে কন্ডিশনে থাকবে,
যদি বিজেপি থাকে প্রথম পজিশনে
কোনো বাধা নাই ভাই। এসব প্রশ্ন অপ্রাসঙ্গিক প্রশ্ন বলার কোনো দরকার নেই।
চলতি মাসেই ব্রিগেডে সভা করবেন হুমায়ুন কবির, 10 লক্ষ মানুষকে নিয়ে সেখানে তিনি সভা করবেন। সেখান থেকেই মূলত জোট শরিক কে হবে সেই বার্তাও কিন্তু তিনি পৌঁছে দেবেন বলে একেবারে সরাসরি রিপাবলিক বাংলায় জানালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
কিন্তু বিজেপির সঙ্গে যাব বলে নাচানাচি করলেই তো হলো না হুমায়ুন কবির সাহেব, এতে বিজেপি কি আদৌ রাজি?
যিনি বাবরের কালচারকে ফিরিয়ে আনতে চান, এখন তার বক্তব্যের ওপর কোনো প্রতিক্রিয়া দিতেই আমার অসুবিধে হয়, আমার রাজনৈতিক সত্তায় বাধে। যার বক্তব্যের রিয়াকশন দিতেই রাজনৈতিক সত্তায় বাধে, তার সাথে একসাথে পথ চলবো ভাবেন কি করে? সাহস হয় কি করে? স্পর্ধা কি করে হয়? ওকে তো জেলে ভরা উচিত।
সদ্য জন্ম নিয়েছে হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টি, যে দলের না আছে কোনো নীতি, না আছে কোনো আদর্শ। যে দল পাবে তার সঙ্গেই গড়াতে রাজি দলের চেয়ারম্যান। তবে কি পুরনো দলের হাত ধরতেও দ্বিতীয়বার ভাববে না জনতা উন্নয়ন পার্টি? এমন একটা দলের আদৌ কোনো বিশ্বাসযোগ্যতা আছে কি? যতটা এখন গর্জন করছেন হুমায়ুন, ভোটের ফল বেরোলে ততটাই বর্ষণ করবে তো?
আমার নেতা, তোমার নেতা, সবার নেতা হুমায়ুন কবির জিন্দাবাদ।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।